আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হোসেন ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা দুই চাকা ইলেকট্রিক বাইক নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আমি আপনাদের দু চাকা আমাদের কি কি মডেলগুলো আছে, মাত্র চারটা মডেল নিয়ে আসলাম, অনেকগুলো মডেল আছে। তো এর ভিতরে পরিচয় করে দেয় টাং, এই গাড়িটার নাম হচ্ছে টাং। এটা হচ্ছে দুই চাকা তিন চাকা দুটোই হয়। আর G18, আর এটার নাম হচ্ছে মেগা। এটা কিন্তু দুই চাকা তিন চাকা দুটোই হয়। আমি দুই চাকা নিয়ে ভিডিও করতেছি। তো ফার্স্ট অফ অল মেগা দিয়ে শুরু করি। এটা 72 ভোল্ট 20 এম্পিয়ার এবং 60 ভোল্ট 20 এম্পিয়ার দুইটি হয়। আপনার মাইলেজ আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। বর্তমানে এটার এক চার্জে আপনি 50 কিলোমিটার বা 60 কিলোমিটার যেতে পারবেন আপনার ইচ্ছা, এমনকি আপনার 100 কিলোমিটার যাওয়া যায়, এটা আপনার বাজেটের উপরে ডিপেন্ড করে। বর্তমানে এটা যেটা আছে, এটা কত কিলোমিটার যাওয়া যাবে এক চার্জে? আচ্ছা, 1,25,000 টাকা। সামনে পিছনে যদি ডিস্ক ব্রেক, সামনে এবং পিছনে দুটোটা কিন্তু ডিস্ক ব্রেক, খুব চমৎকার। ঠিক তিনটি কালার কাছে আমার কাছে, রেড, অ্যাশ, ইয়েলো, এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এরপর আমরা যে মডেলটা দেখবো, এই মডেলটার নাম হচ্ছে G18। এটাও 72 ভোল্ট 20 এম্পিয়ার। এটা এক চার্জে 100 থেকে 100 কিলোমিটার যেতে পারবেন। এটা ফুল চার্জ হতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। এটা 1,25,000 টাকা। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে কমেন্ট করবেন। সামনে পিছনে ডিস্ক ব্রেক, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে আপনার 6 মাসের, আর মোটর হচ্ছে 1 বছর। এরপর আমরা যেটা দেখতেছি টাঙ্ক, টাঙ্কে কিন্তু দুইটা কালার হয় আমাদের কাছে, রেড এবং হোয়াইট। এই কালার দুটো কিন্তু আমাদের কাছে খুব গর্জিয়াস এবং কি সামনে পিছনে ডিস্ক ব্রেক হওয়াতে খুব চমৎকার লাগতেছে। গাড়িটা পিছনে সাইডটা একটু দেখাই দিই, যাতে আপনি আসলে লুকটা এই পাশটা দেখলে হয়তো পুরোটা দেখা যাবে। সামনে পিছনে ডিস্ক ব্রেক এবং পিছনে কিন্তু সম্পূর্ণ এলইডি লাইট ইউজ করা হয়েছে। রাত্রে কিন্তু খুব চমৎকার লাগে বাইকটা। সামনে কিন্তু একটা বক্সও লাগানো যাবে চাইলে। গাড়িটা অলমোস্ট কিন্তু তারা এখন বর্তমানে প্রাইস আছে 1,35,000 টাকা। বিয়ার যদি নিতে চান অবশ্যই একটু কমেন্ট করে জানান আমাদের কে কোথা থেকে দেখতেছেন এবং কোথা থেকে নিতে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, আপনি চাইলে নিতে পারেন। আচ্ছা, অনেকে কমেন্ট করছেন না আমাদের লোকেশনটা কোথায়। আমি যদি দেখাই, এখানে হলো ওই পাশে হচ্ছে যাত্রাবাড়ি, হ্যাঁ, আর এটা হচ্ছে ডেমরা রোডটা, আর এই পাশে হচ্ছে ইবনে সিনা, এই যে লেখা আছে ইবনে সিনা, ইবনে সিনার পাশে কিন্তু দেখা যায় আমাদের সাইনবোর্ডটা আছে স্মার্ট বাইক 3 নম্বর, এই যে বিবিবাগের 3 নম্বর গেট। তো এখানে আসলে কিন্তু বরাবর কিন্তু এই আলাদিন মসজিদ, আলাদিন মসজিদের এখন সরাসরি আমরা ভিতরে চলে যাব একদম ইজিলি ভাবে। আমাদের লোকেশনটা একদম সহজ। হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে এই যে আলাদিন জামে মসজিদের যে 3 নম্বর গেটটা আছে, গেটটা আমরা শোরুমে চলে আসছি। আমাদের এই শোরুমটা আসলে আদার্স বাংলাদেশে এনে কোনো বাইক, যে কোনো বাইক, যে কোনো মডেল আপনি আসার আগে একটা ফোন দিবেন, যে কোনো মডেল আপনি পেয়ে যাবেন। তা আমার কাছে অনেকে লোকেশন জিজ্ঞেস করেন, ভাই লোকেশন আজকে যে ভিডিওর মধ্যে যে দেখাইছি আল্লাহর রহমতে আপনাদের সমস্যা হবে না লোকেশনটা।